আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Learning with me YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Masters ফাইনাল ইয়ারের Economics department এর বই সংক্রান্ত কিছু তথ্য। আমার এই চ্যানেলে Masters প্রিলির Economics department এর বই সংক্রান্ত তথ্য দিয়ে একটি ভিডিও মেক করে আপলোড করেছিলাম। সেই ভিডিওতে আপনাদের খুব ভালো রেসপন্স পেয়েছি, তাই ভাবলাম ফাইনাল ইয়ারের বইগুলো সম্পর্কে তথ্য দিয়ে একটি ভিডিও মেক করে আপলোড করলে অনেকের হয়তো কিছুটা উপকার হতে পারে। Economics department এ Masters প্রিলিতে আমাদের Subject ছিল আটটি, কিন্তু Masters ফাইনাল ইয়ারে Subject হচ্ছে ষাটটি। আর যারা Hnrs করেছেন তাদের ফাইনাল ইয়ারে যেই সাবজেক্টগুলো Masters প্রিলি থেকে যারা ফাইনাল ইয়ারে গিয়েছে তাদেরও সেম Subject. যারা Hnrs করেছেন তারা ডিরেক্টলি ফাইনাল ইয়ারে গিয়ে এক বছরে Masters কমপ্লিট করে ফেলেন, বাট যারা ডিগ্রি করে তাদেরকে প্রথমে এক বছর প্রিলি করতে হয়, তারপর Masters ফাইনাল ইয়ারে পরীক্ষা দিতে হয়। তো আমি হচ্ছে এখানে ব্যতিক্রমের যে সাজেশন পেপারের উত্তরপত্রটা আছে সেই বইগুলো কিনে নিয়েছি ফুল সেট। আর এই বইগুলো কিনতে আমার কত টাকা লেগেছে সেটাও আমি জানিয়ে দিব। আর আপনাদের অনেকের ইমপ্রুভমেন্ট থাকে, সেক্ষেত্রে অনেকের হয়তো একটা Subject বা দুইটা সাবজেক্টের জন্য বই কিনতে হয়, সেক্ষেত্রে কিন্তু আলাদাও এই বইগুলো বিক্রি করা হয়। বই কেনার সময় অবশ্যই আপনারা প্রথমেই লক্ষ্য করে নেবেন যে এটা নতুন সিলেবাস অনুযায়ী রচিত আছে কিনা। বইয়ের উপরেই কিন্তু প্রথমেই এটা লেখা থাকে এবং প্রত্যেকটা খণ্ড আলাদা আলাদাভাবে আছে। চারটা খণ্ডে মোট আটটি সাবজেক্টের পড়া এখানে দেওয়া আছে। এবং প্রথম পেজ খুললেই আপনারা দেখতে পাবেন যে এখানে লেখা আছে পরীক্ষা দুই হাজার তেইশ, কিন্তু পরীক্ষাটা হবে দুই হাজার পঁচিশে অথবা দুই হাজার ছাব্বিশে। দুই হাজার পঁচিশে তো হওয়ার সম্ভাবনা নাই, হয়তো বা দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে পরীক্ষাটা হবে। তারপর সেকেন্ড পেজে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানে নতুন সংস্করণ করা হয়েছে এপ্রিল দুই হাজার পঁচিশে এই বইটি। এটি আপনারা কিনবেন। দুই হাজার পঁচিশ সালের জন্য যে বইটি নতুন বেরিয়েছে সেটা কিন্তু এপ্রিল দুই হাজার পঁচিশের নতুন সংস্করণের বই। এর আগের বছরেরটা যদি কিনেন তাহলে কিন্তু পুরাতন বই কিনা হবে। আর বইটির মূল্য দেওয়া আছে এক হাজার টাকা। যেহেতু বইটি চারটি খণ্ডে বিভক্ত, তো প্রত্যেকটি খণ্ডের প্রাইস আলাদাভাবে আসে আড়াইশো টাকা করে। আর পুরা সেটটি যদি কিনা হয় সেক্ষেত্রে এক হাজার টাকা বইয়ের মূল্য লেখা। কিন্তু এখান থেকে আমি যেখান থেকে বইটি কিনেছি সেখান থেকে আমাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। বইটির প্রাইস নেওয়া হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। প্রথম খণ্ডে রয়েছে দুইটি Subject, একটি হচ্ছে বেসিক অর্থনীতি এবং দ্বিতীয়টি হচ্ছে জনসংখ্যা অর্থনীতি। তো প্রথম বইটাতে আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য সূচিপত্রটা একটু স্লোলি আপনাদের দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি পুরো বইটা এক নজরে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা বুঝতে পারেন বইটির ভিতরে কি কি রয়েছে। তো জনসংখ্যা অর্থনীতি রয়েছে লাস্টের দিকে। এখানে মোটামুটি আমি দেখলাম শুধু রিটেন রয়েছে, দুই একটা চিত্র রয়েছে, তেমন কোনো বেশি কঠিন কিছু নেই। কিন্তু ফার্স্টের পার্টটা হচ্ছে বেসিক অর্থনীতি। বেসিক অর্থনীতিতে আমি লক্ষ্য করে দেখলাম যে অনেক অনেক চিত্র রয়েছে এবং কয়েকটা চ্যাপ্টার রয়েছে যেগুলোতে ম্যাথ আছে। অবশ্যই বেসিক অর্থনীতিতে পাশ করতে হলে আপনাকে এই চিত্রগুলো ভালো করে বুঝতে হবে এবং তার সাথে ম্যাথগুলোও শিখে নিতে হবে। বেসিক অর্থনীতির ম্যাথগুলো আমি একটু স্লোলি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কী কী ম্যাথ রয়েছে। আশা করি যারা Hnrs করেছেন Economics department থেকে তারা এর আগেও এই ম্যাথগুলি করেছেন এবং যারা প্রিলি করেছেন তারাও করেছেন। বিভিন্ন ডিপার্টমেন্টের বই সংক্রান্ত নানা ধরনের তথ্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এরপর রয়েছে বইটির দ্বিতীয় খণ্ড। বইটির দ্বিতীয় খণ্ডেও রয়েছে দুইটি Subject, একটি হচ্ছে সামষ্টিক অর্থনীতি এবং দ্বিতীয়টি হচ্ছে উন্নয়ন অর্থনীতি। উন্নয়ন অর্থনীতি Masters প্রিলিতেও ছিল, সামষ্টিক অর্থনীতি, বেসিক অর্থনীতি এগুলোও ছিল, কিন্তু জনসংখ্যা অর্থনীতি ছিল না। উন্নয়ন অর্থনীতি সম্পূর্ণটাই হচ্ছে রিটেন, এখানে তেমন কোনো চিত্র নেই, কোনো ম্যাথও নেই। কিন্তু সামষ্টিক অর্থনীতিতে আবার বেশ কিছু চিত্র রয়েছে যেগুলো বুঝে পড়তে হবে।
এরপর রয়েছে বইটির তৃতীয় খণ্ড। বইটির তৃতীয় খণ্ডে রয়েছে দুটি Subject. প্রথমটি হলো ব্যাংকিং প্রতিষ্ঠান ও নীতিমালা এবং দ্বিতীয়টি হলো আন্তর্জাতিক অর্থনীতি। আন্তর্জাতিক অর্থনীতিতে মূলত সারা বিশ্বের অর্থনীতি সম্পর্কে বিভিন্ন টপিক্সের পড়া দেওয়া আছে। আর ব্যাংকিং অর্থনীতি, ব্যাংকিং প্রতিষ্ঠান ও নীতিমালা যে সাবজেক্টটা, এখানে দুই একটা ম্যাথ আছে ব্যাংকিং সম্পর্কিত। বই সংক্রান্ত আরও কোনো তথ্য আপনাদের জানার থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন। উত্তরটা আমার জানা থাকলে আমি অবশ্যই আপনাকে কমেন্টে রিপ্লাই দিয়ে জানিয়ে দিব। এরপরে চতুর্থ খণ্ডে রয়েছে গ্রামীণ অর্থনীতি ও শিল্প অর্থনীতি, কিন্তু এই দুইটি Subject হচ্ছে অপশনাল। এই দুটি থেকে যে কোনো একটি আপনাকে পড়তে হবে এবং বাকি একটি হচ্ছে অপশনাল। আমাদের ভার্সিটিতে গ্রামীণ অর্থনীতি এই সাবজেক্টটি নেই, শিল্প অর্থনীতি সাবজেক্টটি রয়েছে। এই দুটি সাবজেক্টেও তেমন কোনো চিত্র নেই, মোটামুটি সব রিটেন দিয়েই কভার করা হয়েছে। তো আশা করা যায় আপনারা Masters ফাইনাল ইয়ারের Economics department এ কয়টি Subject এবং কোন কোন সাবজেক্টে কী কী পড়া আছে, কোনগুলাতে চিত্র আছে, কোনগুলাতে ম্যাথ আছে, সব কিছুই আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।